আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধু, সবসময় ব্র্যান্ডের জিনিস ব্যবহার করুন। ঠোঁটের জন্য সত্য কথা, মুখের জন্য মুস্কি হাসি, চোখের জন্য সবার প্রতি মায়া, মাথার জন্য ওড়না বা টুপি, হাতের জন্য হাতের জন্য দান সদকা, পায়ের জন্য মসজিদে গমন, আওয়াজের জন্য আল্লাহর জিকির, শরীরের জন্য ঢিলে ঢালা পোশাক, মনের জন্য পবিত্র ভালোবাসা, ঘুমানোর আগে মৃত্যুর কথা স্মরণ করা, ঘুম থেকে উঠে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। এ হলো ব্র্যান্ডের জিনিস। আমরা সকলেই এই ব্র্যান্ডের জিনিসগুলা ব্যবহার করব, আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধু, শিখে রাখেন, কাজে আসবে। একা বসে আছেন, কালিমা তৈবা পড়ুন। কোনো সমস্যায় আছেন, দুরুদ শরীফ পড়ুন। বিপদগ্রস্ত আছেন, বিপদে ভুগছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়ুন। টেনশনে আছেন, ইয়া রহিমও পড়ুন। এগুলো আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার সহজ করে দেন, আমিন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বন্ধু, শিখে রাখুন, কাজে আসবে। একা বসে আছেন, কালিমা তৈবা পড়ুন। কোনো সমস্যায় আছেন, দুরূদ শরীফ পড়ুন।